আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ইন্ডিয়ান পকার গেমটি খেলবো এবং এটি একটি জ্যাকপট গেম। তো চলো দেখে নেই আমরা গেমটি কেমন, আর আগে কখনোই খেলা হয়নি তেমন। তো ইন্ডিয়ান পকারের উইন আপ টু 75x পর্যন্ত দিচ্ছে ওরা, মানে 75 গুণ ভাই। ওকে, গেমটি রান হচ্ছে। আর এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, দেরি না করে এখনই স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খোলো। আর বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, ঠিক আছে? তো পিন কমেন্টও থাকবে। চলো এখন আমরা গেমটা সেট করি। তো আমি রেগুলার অ্যামাউন্ট খেলবো, I mean 1000 টাকা প্লেস করব। তো স্পিন, তো দেখো ভাই আমাদের কপাল খারাপ। অ্যান্ড দেখো ভাই আমরা এক গুণ তো পাইছি। তো জাস্ট কার্ডটা ওকে পেয়ার করব। তো এখান থেকে আয় হায় অ্যামাউন্টে তো সেট করতে পারলাম না, এখান থেকে তোমার 500 করে দিলাম। তো দেখা যাক, সি কিচ্ছুটি জুটলো না ভাই, এটা কেমনে সম্ভব? ট্রাই এগেন বারবার। তো দেখো ভাই এখন লাগছে, এখন লাগছে ভাই, এখন কিন্তু কাম হয়ে গেছে ভাই সাব। মানে আমি এখনও বিশ্বাস করতে পারতেছি না, আমি 500 টাকা দিয়ে 5000 পাইছি। সত্যি ভাই এটা জাস্ট অবিশ্বাস্য। তো 10x পাইছি, 10x, এটা দুর্দান্ত। ওকে এগেইন প্লে করা যাক। তো অ্যামাউন্টটাও কমানোর উদ্দেশ্য হচ্ছে কারণ 1000 টাকা দিয়ে খেলাটা বোকামি হইব, তো এর লিগা। তো ভাই এখন তো নিচ্ছে রে ভাই, এখন তো নিয়ে যাইতে আছে সব। তো ইন্টারনেট প্রবলেম গাইস। আর এই ফাঁকি দিয়ে আমাদেরকে সেই কোপ দিচ্ছে ওরা। তো 10x দিচ্ছে, এখন মনে হয় 20x আমারই লয়ে যাব। তো দেখো মাত্র 1x ভাই, এগুলা কি গেম? তো বুঝতে পারতেছি না গেমটার আগামাতা। তো ভাই এখানে দেখো আমরা 5x win হইলাম। তো ফ্ল্যাশ অ্যান্ড বুঝলাম না বাল, আরে ভাই এগিন 10x দিয়ে দিছে। তো 5000 টাকা, ওকে যথেষ্ট হয়েছে ভাই। আর না গেমটার আগামাতা বুঝি না, তাছাড়া তেমন একটা না উইন দেয়ও না, দেয় মাঝে মধ্যে। দেখো 10x দিল দুইবার। ওকে তো চলো গেমটা থেকে এখনই লিভ নিই। আর মোটামুটি যা প্রফিট হয়েছে ভালোই হয়েছে। তো খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।